রোহিঙ্গাদের সশস্ত্র প্রস্তুতি, নতুন সঙ্কটের মুখে বাংলাদেশ। বাংলাদেশের কক্সবাজারে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের একাংশ সীমান্ত পার হয়ে মিয়ানমারে সশস্ত্র প্রশিক্ষণ নিচ্ছে। বিবিসি বাংলার সাম্প্রতিক অনুসন্ধানে উঠে এসেছে এমন এক বিস্ফোরক তথ্য, যা আঞ্চলিক নিরাপত্তা ও বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য এক নতুন হুমকির আভাস দিচ্ছে। 2017 সালে মিয়ানমারের রাখাইনে সেনাবাহিনীর জাতিগত নিধনের মুখে 7 লাখের বেশি রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়। বর্তমানে এই সংখ্যা 13 লাখ ছাড়িয়ে গেছে। দীর্ঘদিন ধরে প্রত্যাবাসন অনিশ্চিত থাকায় আশ্রয় শিবিরগুলোতে তরুণদের মধ্যে জন্ম নিচ্ছে হতাশা, বঞ্চনা এবং প্রতিরোধমূলক মানসিকতা। কক্সবাজারের 33টি রোহিঙ্গা ক্যাম্পে থাকা জনগোষ্ঠীর এক তৃতীয়াংশই এখন তরুণ। জানা গেছে, ক্যাম্পগুলোতে চারটি সক্রিয় গোষ্ঠী Arakan Rohingya Salvation Army ARSA, Rohingya Solidarity Organisation RSO, Islamic Mahaz ও এআরএ তরুণদের সদস্য সংগ্রহে মনোযোগ দিচ্ছে এবং সীমান্ত পেরিয়ে মিয়ানমারে তাদের সশস্ত্র প্রশিক্ষণের ব্যবস্থা করছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ ICG থেকে এক প্রতিবেদনে বলা হয়েছে, এই সংগঠনগুলো নিজেদের মধ্যে আদর্শগত মতপার্থক্য দূর করে ঐক্য গড়ে তুলছে। ধর্মীয় আদর্শ ও জিহাদের আহ্বানে তরুণদের উদ্বুদ্ধ করা হচ্ছে। অনুসন্ধানে জানা যায়, প্রশিক্ষণপ্রাপ্ত এই তরুণদের লক্ষ্য রাখাইন রাজ্যে ফিরে গিয়ে স্বাধীন রাখাইন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এদের একটি বড় অংশ মিয়ানমারে গোপনে অবস্থান নিয়ে অস্ত্র ও কৌশলগত প্রশিক্ষণ নিচ্ছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা আশঙ্কা করছেন, এই প্রক্রিয়া থেকে এক নতুন সশস্ত্র বিদ্রোহের জন্ম হতে পারে, যা শুধু মিয়ানমার নয়, বাংলাদেশের সীমান্ত অঞ্চলগুলোকেও অস্থিতিশীল করে তুলতে পারে। বাংলাদেশ সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী এ ধরনের তৎপরতার তথ্য অস্বীকার করেছে। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মিজানুর রহমান বলেন, বাংলাদেশে কোনো সশস্ত্র গোষ্ঠীর অস্তিত্ব নেই। ক্যাম্পে থাকা রোহিঙ্গাদের ওপর আমাদের নজরদারি সবসময় রয়েছে। সরকারের পক্ষ থেকে আরসা বা আরএসওর কার্যক্রমে কোনো প্রকার সমর্থন নেই। তবে স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর বেশ কিছু সূত্র নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছে, ক্যাম্পের ভিতরে রাতের বেলা অস্ত্রধারী কিছু গোষ্ঠীর গতিবিধি এবং চাঁদাবাজির মতো কর্মকাণ্ড বেড়েছে। জাতীয় নিরাপত্তা বিশ্লেষক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাফায়েত আহমেদ বলেন, প্রত্যাবাসন প্রক্রিয়া থমকে যাওয়ার কারণে তরুণ রোহিঙ্গারা এখন নিজেদের ভবিষ্যৎ নিয়ে হতাশ। এই হতাশার সুযোগ নিয়ে উগ্রপন্থী গোষ্ঠী তাদের নিজেদের লক্ষ্যে ব্যবহার করছে। এটি শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য নয়, দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, রোহিঙ্গা সংকট এখন আর শুধু একটি মানবিক বা কূটনৈতিক ইস্যু নয়, এটি পরিণত হয়েছে একটি নিরাপত্তা ও রাজনৈতিক চ্যালেঞ্জে। কক্সবাজার সহ দক্ষিণ পূর্ব অঞ্চলে মাদক চোরাচালান, অস্ত্র পাচার এবং সংঘাতের ঘটনা বেড়ে যাচ্ছে। এসব গোষ্ঠীর আঞ্চলিক সংঘর্ষে জড়িয়ে পড়ার ঝুঁকিও তৈরি হচ্ছে। রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধান হিসেবে আন্তর্জাতিক পর্যায়ে নিরাপদ, সম্মানজনক ও স্বেচ্ছাপূর্ণ প্রত্যাবাসন নিশ্চিত করার দাবি উঠেছে বারবার। তবে জাতিসংঘের উদ্বেগের মধ্যেও মিয়ানমার এখনও কোনো গঠনমূলক উদ্যোগ নেয়নি। বাংলাদেশের পক্ষে সীমান্তে কড়া নজরদারি এবং ক্যাম্পে গোয়েন্দা তৎপরতা জোরদার করা ছাড়া আপাতত কোনো বাস্তবসম্মত বিকল্প দেখা যাচ্ছে না। রোহিঙ্গা ক্যাম্পে সশস্ত্র গোষ্ঠীগুলোর তৎপরতা এখন শুধুমাত্র ক্যাম্পের অভ্যন্তরীণ বিষয় নয়, এটি আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার জন্য অশনি সংকেত। এই সংকটকে যদি অবহেলা করা হয়, তাহলে ভবিষ্যতে বাংলাদেশকেই হয়তো চরম মূল্য দিতে হতে পারে।